স্বাধীন বাবাজি আমার কুয়েত থেকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা। আমাদের একটা আর্জি ছিল যে এক হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাঝে কি নিয়ে যুদ্ধ হয়েছিল এ সম্পর্কে একটি বয়ান হাদিয়া চাই দয়া করে হুজুর। ইয়াজুজ মাজুজ কি? আল্লাহ আপনার নেক হায়াত দান করুন। বাবা, এই বয়ানগুলি করতে সময় লাগে, বিষয়ভিত্তিক যখন আসবে আপনারা পাবেন ইনশাআল্লাহ। ইয়াজুজ মাজুজ এটা কিয়ামতের একটা আলামত। ইয়াজুজ মাজুজের কথা আপনারা বহুত শুনেছেন। পাশাপাশি আপনারা এই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু, এনাদের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ আর উষ্ট্রির যুদ্ধ নিয়ে আপনারা জানতে চেয়েছেন। এই জিনিসগুলি নিয়ে বেশি চিন্তা ভাবনা না করাই উত্তম, কারণ এগুলি ইতিহাস লিখতে গিয়ে এক একজন এক এক রকম লিখেছেন, অনেক ভুল তথ্য দিয়েছেন। হাদিসের ভাষায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যে সিফফিনের যুদ্ধ হয়েছিল এ কথা আমরা উত্তর দিয়েছি এর আগে একবার। এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার লোকদের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর যে উষ্ট্রির যুদ্ধ হয়েছিল, এই দুইটি যুদ্ধেরই পটভূমিকা যেভাবে ইতিহাসে এসেছে ঠিক সেরকম নয়। এটা বাতিল ফেরকারা, ওহাবি খারেজিরা তারা মুসলমানদের ঈমান নষ্ট করার উদ্দেশ্যে এই ইতিহাসগুলি তারা করেছে। মূল মূল ইতিহাস হচ্ছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে সিফফিনের যুদ্ধ এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সমর্থন পুষ্ট লোকদের সাথে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর উষ্ট্রির যুদ্ধ। এই যুদ্ধগুলি মুসলমান নামের খারেজি গোষ্ঠী মুনাফিকদের লেলিয়ে দেওয়া যুদ্ধ, ভুল বুঝাবুঝির যুদ্ধ। এই যুদ্ধগুলোতে কাউকে দোষারোপ করা যাবে না। আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উপরে, বা আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হয়ে আবু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর উপরে, বা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষ হয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে, অথবা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার পক্ষ হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে, কারো পক্ষ হয়ে কারো বিপক্ষ ভাব পোষণ করে কারো দুশ্মনী করা যাবে না, তার ঈমান নষ্ট হবে। কোরআন শরীফের ভাষায় বিমান আহাদা সাবিলা, একটা হলো হুদাম মুস্তাকিম, আরেকটা হলো আহাদা সাবিলা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের ভিতরে যদি কোনো মাসলা মাসাইল অথবা যুদ্ধ বিগ্রহ বা কোনো কিছু ব্যাপারে যদি দ্বিমত হয়, কন্ট্রাডিকশন হয়, তাহলে বুঝতে হবে এক গ্রুপ হেদায়েতের উপরে, আরেক গ্রুপ বেশি হেদায়েতের উপরে। সুবহানাল্লাহ। এক গ্রুপ হবে আহাদা সাবিলা, অনেক উত্তম হেদায়েতের উপরে, আরেক গ্রুপ হচ্ছে হুদাম মুস্তাকিম, হেদায়েতের উপরে। হেদায়েত আর বেশি হেদায়েত, উচ্চ হেদায়েত। কাউকে গোমরা বলা যাবে না, পথভ্রষ্ট বলা যাবে না, বা কারোর উপরে দোষারোপ করা যাবে না, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। লিয়া ইয়াগিজু বিহিমুল কুফার, কোরআন শরীফের সূরাতুল ফাত ছাব্বিশ নম্বর পারা আটচল্লিশ নম্বর সূরা আয়াত শরীফ নম্বর উনত্রিশের একাংশ। আল্লাহ বলেছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের যেই ব্যক্তি দুশ্মনী করবে, একমাত্র কাফের ছাড়া সাহাবায়ে কেরামের কোনো আদনা সাহাবীরও কেউ দুশ্মনী করতে পারে না। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আবার বলেছেন কোরআন শরীফের সূরাতুত তাহরিম আট নম্বর আয়াত শরীফে আল্লাহ বলেছেন স্পষ্ট করে, ইয়াউমা লা ইউখজিন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। পৃথিবীতে কোনো নবী রাসূল আলাইহিস সালাম অথবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবায়ে কেরাম যদি পৃথিবীতে ভুল ত্রুটি করেও থাকেন, যদিও সাহাবায়ে কেরাম মাহফুজ, নবীগণ মাসুম। আমাদের আকাইদের সকল কিতাব একমত, আকাইদে নাসফি, আকাইদে ফিকুল আকবর, সকল আকাইদের কিতাব একমত। নবী রাসূল আলাইহিস সালাম মাসুম মিনাস সগায়ের ওয়াল কাবায়ের, আল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাসুমুন মিনাস সগায়ের ওয়াল কাবায়ের ওয়াল কাবায়ের। নবী রাসূল আলাইহিস সালামগণ সমস্ত গুনাহ খাতা, সগীরা কাবীরা, ছোট বড় অপছন্দনীয় সকল প্রকার গুনাহ খাতা থেকে নবী রাসূল আলাইহিস সালামগণ নিষ্পাপ মাসুম। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ওনারা মাহফুজ, সকল গুনাহ থেকে তারা সংরক্ষিত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন ইয়াউমা লা ইখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু। নবীজির সাহাবীগণ যদি কোনো ত্রুটি বিচ্যুতিও করে থাকে, যদিও করেন না, কিন্তু কোনো মুনাফিকের ধারায় যদি ত্রুটি বিচ্যুতি তাদের চোখে ধরা পড়ে শয়তানি ধোকার কারণে, এমন ত্রুটি বিচ্যুতির কারণে যদি ত্রুটি বিচ্যুতির সাহাবায়ে কেরামের হয়েও থাকে, আমার নবীজির সাহাবীর মর্যাদা লাভ করার কারণে কিয়ামতের দিন তাদেরকে আমি আল্লাহ পাকড়াও করব না। সুবহানাল্লাহ। তাদেরকে আল্লাহ পাক ধরবেন না। এই ধরবেন না যাদেরকে, তারা হচ্ছেন হেদায়েতের উপর প্রতিষ্ঠিত। আর যাদের যারা একেবারেই মুক্ত, তারা অধিক হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মিশকাত শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাব, হুজুর বলেছেন আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তিদাইতুম ইহতিদাইতুম, আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের মতো, যাকেই তোমরা অনুসরণ করবে সঠিক জান্নাতের রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষ প্রশ্ন করতে পারে সাহাবী তো এখানে নির্দিষ্ট হয়নি, হুজুর আবার বলেন আসহাবি কুল্লুহুম কান্নুজুম। এই কুল্লুন শব্দ দিয়ে হুজুর সব একত্রিত করলেন, একজন সাহাবী নেই আনসার বা মুহাজির। আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাওজুল আযীম। সূরাতুত তাওবা একশো নম্বর আয়াত, পাঁচ নম্বর, এখানে দশ নম্বর সূরা এগারো নম্বর পারা, নয় নম্বর সূরা এগারো নম্বর পারা। আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, দুনিয়ার মানুষ আমার নবীর সাহাবায়ে কেরামকে যারা মানার মতো মানবে তাদের উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রাখলাম। সুবহানাল্লাহ।
এবং সাহাবায়ে কেরামকে মানার মতো মানা, এহসানের সাথে মানা, এটাই হলো তাদের কাছে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে উত্তম পুরস্কার, যেখানে অনাদি অনন্তকালের জন্য তারা বাস করবে, খালিদিনা ফিহা আবাদা। সুতরাং সাহাবাই কেরামের একজনও নেই যেই সাহাবী হেদায়েত থেকে দূরে। কুল্লুহুম ফিন নুজুম আর সাহাবি কুল্লুহুম কান নুজুম, আমার সাহাবাই কেরামের প্রত্যেকেই এক একজন নক্ষত্র। হুজুর বলেছেন বিআইহিম ইকতিদাইতুম, তাদের যে কাউকে তুমি অনুসরণ করবে, ইহতিদাইতুম, তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং উষ্ট্রির যুদ্ধ সিফফিনের যুদ্ধের উপর ভিত্তি করে ওয়াহাবি খারেজি বাতিল ফেরকার দ্বারা আক্রান্ত হয়ে তৎকালীন সময়ের খারেজিদের দ্বারা লেলিয়ে দেওয়া এই যুদ্ধগুলির উপর ভিত্তি করে মুসলমানদের যেন কখনো সাহাবায়ে কেরামের উপর মিথ্যা অপবাদ দিয়ে তাদের ইমানের ভিতকে দুর্বল করে দিতে না পারে, এই জন্য আমরা এই কথাগুলি বলছি। উষ্টি এবং সিফফিনের যুদ্ধ নিয়ে কোনো গ্রুপকে, কোনো গ্রুপের সাহাবিকে দোষারোপ করলে সে ব্যক্তির ইমান থাকবে না, সে কাফের হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।